আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার, আমাদের অফিস বন্ধ। তো আমি আমাদের বাসার সাথেই একটা পার্ক, সরকারি একটা পার্ক, এখানে বসে আছি এবং কিছু মানুষের কমেন্ট করতেছি যে ভাই আপনি কাতারে একটা কাজের ব্যবস্থা করে দেন আমার আমার একটা সুপার শপে, নয়তো একটা কোনো ক্লিনিং কোম্পানিতে, নয়তো কোনো একটা যেখানে স্টোরে, যেখানে এসির নিচে কাজ করা যাবে সেই রকম একটা কাজের ব্যবস্থা আপনি করে দেন। আপনার যদি কোনো সুযোগ থাকে কোনো কোম্পানিতে টি বয়, তারপর কোনো কোম্পানিতে বিভিন্ন রকমের যে এসির নিচে যে কাজ, মানে রোদ্রে যাওয়া লাগবে না, এসির নিচে যে ধরনের কাজগুলো আছে ওই ধরনের কাজের কোনো সন্ধান যদি আপনার কাছে থাকে প্লিজ আমাদের একটা ব্যবস্থা করে দেন। তো আমি আসলে অবাক হয়ে যাই ওই সকল মানুষদের কথা চিন্তা করে যে আসলে কীরকম মানুষ আমরা, দেশি হিসাবে আমরা কীরকম দেশ, আমরা আমাদের দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছি। আরে ভাই, আপনি যদি কাতারে আসেন নতুন আইসাই যদি আপনার মনে এই ধরনের চিন্তা ভাবনা গ্রো করে যে আপনি এসির নিচে কাজ করবেন, তারপরে আপনি ক্লিনার হিসাবে কাজ করবেন, টি বয় হিসাবে কাজ করবেন, হ্যাঁ আপনি ছোট ছোট পজিশনে কাজ করবেন, ঠিক আছে, আপনার মধ্যে আসতে পারে, আসছে, বাট এটা তো ঠিক না। আপনি যদি একটা ক্লিনার হিসাবে একটা কোম্পানিতে কাজ করেন, আপনি বড় জোর বেতন পাবেন সাতশো থেকে আটশো টাকা, ঠিক আছে। আপনি কোনো একটা সুপার শপে হয়তো বা কোনো একটা সুপার মার্কেটে আপনি মার্চেন্ডাইজার হিসেবে কাজ করলেও আপনার বেতন কিন্তু বড় জোর এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আসবে, ঠিক আছে। তো you have to think smartly না, আপনাকে স্মার্টলি চিন্তা করতে হবে। এই টাকা বেতন পায় আপনি কিভাবে চলবেন। সাতশো টাকা যদি আপনি বেতন পান, আটশো টাকা যদি বেতন পান টি বয় অথবা ক্লিনার হিসেবে, তাহলে আপনি বাড়িতে কত টাকা পাঠাইবেন, আপনার ঋণ শোধ করতে কত টাকা লাগবে? আমরা তো দেশ হিসাবে এরকম মানে জঘন্য একটা জাতি। তো সেই জাতি কাতার মানে আসতে গেলেও বাংলাদেশ থেকে যদি আপনি ফ্রি ভিসা নিয়ে আসেন, কোনো কোম্পানির আন্ডারেও আসেন, তাইলেও আপনাকে তিন থেকে চার লাখ টাকা কিন্তু দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো ওই টাকাটা উঠাইতে আপনার কত টাকা, কতদিন সময় যাবে, আপনি সেই জিনিসটা চিন্তা করছেন? আপনি লাইফে তো জীবনের অর্ধেক সোনালি যে অধ্যায়টা, সেটাই কিন্তু এখানে ঋণ শোধ করতে করতে কাটায় দিবেন। তো বাকি আপনার জীবনের ভবিষ্যৎ কি, আপনার ফিউচার কি, আপনি সেভিং কখন করবেন? তো আপনার আইসাই এইসব চাকরি খোঁজা শুরু করে দেন যে ক্লিনারের চাকরি দেন, আমার একটা টি বয়ের চাকরি দেন, যেখানে এসি চলবে, যেখানে এই কষ্ট করতে হবে না, মানে সহজ কাজ। সহজ কিসের জন্য ভাই? সফলতার কোনো সহজ নাই, শর্টকাট নাই, ঠিক আছে। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। হ্যাঁ, আমরা আজকে দশ বারো বছর যাবৎ কাতারে আছি, আমরা খুব ছোট পজিশন থেকে কাজ করতে করতে আলহামদুলিল্লাহ যতটুকু আমি পারছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুব অল্প মানে বেতনে আমরা কাজ করছি, কইরা গ্রো করছি। তো আপনি যদি ক্লিনার হিসাবে যদি আপনি চাকরি করেন, তো ক্লিনার হিসাবে আপনি ঢুকলেন একটা কোম্পানিতে কাজ করতেছেন, তাইলে আপনার পরবর্তী স্টেপ কি? আপনি তো ক্লিনারই থাকবেন, ক্লিনারের প্রমোশন হইলে বা কি হবে?
তো এটা আপনার চিন্তা করতে হবে না, আপনার আগে কাজ শিখতে হবে, মনোযোগ দিয়ে কাজ শিখেন। ক্লিনারের মধ্যে ঢুকলেন, মানে একটু ফাঁকিবাজি কাজ পাইলেন, এটার মধ্যে ঢুকে গেলেন, তাইলে আপনি এটা থেকে কি শিখলেন, কি অর্জন করলেন যে ভবিষ্যতে আপনি আপনার যে অর্জনটা সেটা ভালো একটা জায়গায় মানে কাজে লাগায় আপনি ভালো পজিশনে যে যাবেন, সেটার অর্জন কি? আপনি যখন ক্লিনার হিসাবে কাজ করবেন আপনার অর্জনটা কি হবে, ঠিক আছে? আর অথবা আপনি সুপার শপে কাজ করলেন, ওইখান থেকে আপনি কি শিখলেন? লম্বা সময় যাবত আপনাকে এই অল্প টাকার মধ্যে আপনাকে মানে অ্যাডজাস্ট করে চলতে হবে। তো আপনি কিন্তু খায়া নিয়ে কিন্তু সমান সমান অল্প টাকা আপনি বাড়িতে সেভ করে পাঠাইতে পারবেন না। আটশো টাকা যদি আপনার স্যালারি হয়, বেসিক স্যালারি, ওভার টাইম মিলাইয়া ধরেন এক হাজার টাকা, তো এই জায়গায় কোম্পানি না হয় আপনাকে থাকা দিল, তিনশো টাকা আপনার সেভ হইলো এই জায়গায়। তো আপনার খাওয়া দাওয়া তিনশো, ওয়াইফাই বিল মিলায়া, ইন্টারনেট মিলায়া আরও একশো দুইশো, মানে আপনার হাত খরচ মিলায়া কিন্তু চার পাঁচশো টাকা খরচ হয়ে যাবে। আরও যদি আপনি সেভ কইরাও চলেন পাঁচশো টাকা আপনার খরচ হবেই হবে। তো পাঁচশো টাকা আপনার সেভ হইতেছে। পাঁচশো টাকা হচ্ছে বাংলাদেশ বাংলার পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো, ঠিক আছে? তো এই আঠারো হাজার টাকা দিয়ে আপনার লাইফ সেটেল হয়ে যাবে, আপনার ঋণ আপনি শোধ করতে পারবেন, আপনার পরিবারকে আপনি সচ্ছল রাখতে পারবেন। তো এই দিকগুলোকে আপনার দেওয়া সম্ভব হইব? হইতো না। এই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্ন কখনোই বাস্তবে মানে সম্পূর্ণ মানে ইয়া করতে পারবেন না, বাস্তবে রূপ দিতে পারবেন না। দেশ থেকে আসার সময় অনেক প্রেমিকারে কথা দিয়ে আসছেন যে হাতে হাত রেখে কথা মানে হাতে হাত রেখে কথা দিয়ে যাচ্ছি সোনা, এই সামনের দুই তিন বছর বিদেশ কইরা আইসাই কিন্তু তোমার বিয়াটা করে এলাম। তো এটা কি সম্ভব হবে? আদৌ সম্ভব হবে? এই টাকা বেতন পাইয়া কেমনে কি করে চলবেন? তো এই সকল কমেন্ট করার আগে একবার চিন্তা করবেন, ব্রেইনটার একবার কাজে লাগাবেন। আর এখন আপনি কঠোর পরিশ্রম করে ড্রাইভিং শিখেন, আমি তো কত ভিডিও বানাইছি যে ড্রাইভিং শিখেন, হাতের কাজ শিখেন, ফোকলিফট চালান শিখেন, তারপরে আপনি ট্রেলার চালান শিখেন। হ্যাঁ, এইগুলো শিখলে অ্যাটলিস্ট আপনি মোটামুটি একটা রেঞ্জের দুই হাজার আড়াই হাজার রিয়ালের বেতনে চাকরি আপনি পাবেন। বাট আপনারা এগুলো না শিখা, ভাই আমার একটা ক্লিনারের চাকরি দিয়েন, ভাই আমার একটা টি বয়ের কাজ দিয়েন, ভাই আমার একটা সুপার মার্কেটে একটা জব দিয়েন। ভাই প্রথমত আমি কোনো চাকরি দাতা না, আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমার পরিচিত অনেক লোকজন আছে, আমি রিকোয়েস্ট করতে পারি যে আপনাদের এখানে কোন ভ্যাকেন্সি আছে কিনা। ভাই একটা যেরকম আমরা হচ্ছে কনস্ট্রাকশন বেসড কোম্পানি, আমাদের অনেক কোম্পানি আছে, এদের সাথে পরিচিত মানে লোকজন আছে, হয়তো বা রিকোয়েস্ট করতে পারি ভাই আপনারা এখানে কোনো লেবার টেবার লাগে কিনা অথবা কোনো কাজের লোক লাগে কিনা, লাগলে আমার জানেন, তাহলে আমি আপনাদের রিকমেন্ড করতে পারি। বাট আমি তো আর আপনাদেরকে নিয়োগ দিতে পারবো না। আর আপনাদের কমেন্ট দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই যে এত ছোট চিন্তা ভাবনা যে আপনারা কেন মানে এই ক্লিনার টি বয় এগুলাতে ঢুকতে চাচ্ছেন, মানে শুরুতে আইসা আরাম করতে চাচ্ছেন কেন ভাই? আগে নিজেরা জ্বালান, নিজের রৌদ্রের মধ্যে আগুনে রৌদ্রে জ্বালায়া পুরায় একদম খাঁটি সোনায় রূপান্তরিত করেন, তারপরে অবশ্যই ভালো কিছু পাবেন। নিজেরা যখন জ্বালাবেন, কষ্ট দিবেন, তারপরে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন।
আল্লাহ তো আমাদের বলছে যে সবুরে মেওয়া ফলে, আপনি ভালো করেন, সবুর সবুর করেন এবং সেই অনুযায়ী কাজ করে আছেন, অবশ্যই আল্লাহ আপনাকে ফল দিবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন ভাই, নিজের লাইফটা আপনার ডিসিশনগুলো আপনাকে নিতে হবে। তো আপনি কোনো কিছু ডিসাইড করার আগে, কোনো একটা চাকরিতে ঢোকার আগে অবশ্যই চিন্তা করবেন যে সেটা থেকে আপনি আউটকাম কী পাইতেছেন, আপনি ওইটা থেকে ফিডব্যাক কী পাইতেছেন, আপনার অর্জনটা কী ওই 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 জায়গা থেকে। আপনি পাঁচ বছর চাকরি করলে আপনি কী অর্জন করতে পারবেন, সব ক্যালকুলেশন কইরা তারপরে চাকরিতে ঢুকবেন, যেটা চাকরিতেই ঢুকেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? সফলতার কোনো শর্টকাট নাই, আমি সবসময় বলি। তো কঠোর পরিশ্রম করেন, ইনশাল্লাহ সফলতা আপনি পাবেন। কাজ শিখেন, স্কিল ডেভেলপ করেন, অন্যান্য দেশের যে নাগরিক কেরালা, ফিলিপিন, নেপাল আছে, এদের মতো কাজ শিখেন, ভালো প্রফেশনে আসেন, নিজের লাইফটাকে উজ্জ্বল করেন। সো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আসি, আসসালামু আলাইকুম।